রান্না বান্না দেখাতে দেখাতে বিরক্ত হয়ে গেছি, দেখতে দেখতে অস্থির হয়ে গেছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় সকল আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে স্নিগ্ধ সকালবেলা চলে এসেছি ঢাকায় ডাক্তার দেখাতে। প্রাইভেটে অনেক ডাক্তার দেখিয়েছি, উপকার পেয়েছি, আবার কখনো কখনো পাইনি। তবে ঢাকা পিজি হসপিটালে গত মাসে একবার ডাক্তার দেখাতে এসেছিলাম, যে কারণে মানে ইদানিং ভীষণ অ্যালার্জি জনিত সমস্যা হচ্ছে। আর অ্যালার্জির কারণে অনেক রকমের মানে ফেসে শরীরে একটু স্পট পড়ে যাচ্ছে। তাছাড়া প্রচুর গরম পড়েছে, সব কিছু মিলছিল করে একটু মানে অসুস্থ ফিল করছিলাম। যাই হোক, গত মাসে এসেছিলাম তো বললাম, আসার পর ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পর ওষুধ ব্যবহার করলাম, খুব বেশি বেশি উপকার পেয়েছি। সে কারণে আবার চলে আসলাম আজকে। মানে আজকে আসার কথা ছিল এক মাস পর, সে কারণে আসলাম। আর ঢাকায় এসেছি, যেতে যেতে একটু ভিডিও করব না সেটা কি করে সম্ভব হয়? যেহেতু বাহিরের দৃশ্য দেখাতে পারি না আমি। সবাই মনে করে আমি কি ঘরের মধ্যে বন্দিনী থাকি নাকি, বাহিরে যাই না। তো সে কারণে একটু শেয়ার করছি, আমি বাহিরে এসেছি ডাক্তার দেখাতে। আমার বাহির মানে হচ্ছে কেউ অসুস্থ থাকলে তাকে দেখতে যাওয়া, তারপর আমি অসুস্থ হলে ডাক্তার কাছে যাওয়া, এগুলা হচ্ছে আমার ঘোরাঘুরি। বিনোদন বা অন্য জায়গায় বেড়ানোর উদ্দেশ্যে খুব একটা কোথাও যাওয়া হয় না, এটা আমি অনেকবার বলেছি। প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। আর যদি কেউ বন্ধু করে থাকেন কমিউনিটিতে লেটার রাখবেন। নতুন যদি কেউ আমাকে ওয়াচ করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি আর আমার বোন আমরা মানে একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, ঢাকায় অনেক বেশি বেশি মানুষ, তারপর এখানে অনেক বেশি বেশি গরম, তারপর গাছপালা কেটে বিশাল বিশাল বিল্ডিং করে ফেলেছে, আবার গাছপালাও মোটামুটি পর্যাপ্ত আছে। সেটাই আমি বলছিলাম যে আসলে দেখো ঢাকাতে কিন্তু অনেক গাছপালা আছে, অক্সিজেনের অভাব হওয়ার কথা না। আমার বোন বলছে যতটা প্রয়োজন ততটা অক্সিজেন এখান থেকে পাওয়া যায় না, কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা একটু বেশি, কারণ অনেক বেশি মানুষ মানুষজন, অনেক বেশি গাড়ি ঘোড়া, তারপর অনেক কিছু, বাসা বাড়িতে এসি ব্যবহার হচ্ছে, আর বাকিটা মনেই পড়ছে না আরও কী কী আলোচনা করেছিলাম, যেহেতু ভয়েস দিচ্ছি। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম গাছগুলা দেখতে এত বেশি ভালো লাগছিল। তারপর হচ্ছে কৃষ্ণচূড়া গাছে রাস্তাঘাট, তারপরে অনেক ভার্সিটির হল আছে, এগুলা অনেক সুন্দর লাগছিল দেখতে আর কি। আর কি বলে, ডাক্তার দেখাতে আসলাম, সে কারণে একটা কথা বলি। ছোটোবেলা থেকে শুনেছি ব্যবহারে বংশের পরিচয়। আমি যত ডাক্তার দেখিয়েছি সব ডাক্তারদের আচরণ ব্যবহার এত বেশি ভালো ছিল বলে বোঝাতে পারবো না। ডাক্তারি পেশাটা হচ্ছে মানবিক একটা পেশা। মানুষকে যদি একটু আদর করে কথা বলে ডাক্তাররা, দেখবেন যে অসুস্থতা কিন্তু নিমিষেই ভালো হয়ে যায়। মনে হচ্ছে যে আমি যেন কি বলতে এসেছিলাম, ব্যবহার ভালো হলে না মানে সমস্যাও ভুলে যাই, এটা আমি খেয়াল করেছি। আর এই যে দেখেন, এত সকালবেলা এসেছি, এসে দেখি হায় রে হায়, এখানে মানুষের অভাব নাই। এটা কিন্তু সাতটা সোয়া সাতটা এমন সময়ে আমি ভিডিওটা করেছি। ধীরে ধীরে এত মানুষ হয়েছে, এত মানুষ হয়েছে, মানুষের কথা আর কী বা বলবো। এই যে দেখেন সবাই লাইন ধরে ডাক্তার দেখাচ্ছে। লাইন ধরে ডাক্তার দেখালেও এখানে অনেক ভালো চিকিৎসা হয়। আমরা মানে একটা ভুল ধারণা পোষণ করি সব সময় যে প্রাইভেটে ডাক্তার দেখালে অনেক ভালো সেবা পাওয়া যায়, তারপরে মানে একটা ব্যাপার স্যাপার অন্যরকম, যে অনেক বড় ডাক্তার এটা সেটা, আমরা অনেক কিছু এক্সপ্লেন করার চেষ্টা করি। আসলে বিষয়টা সেরকম না। এ ধারণা অবশ্য আমারও ছিল। আর এখানে একটু কষ্ট করতে হয়, যদিও চিকিৎসাটা অনেক ভালো, কিন্তু কষ্ট করতে হয় কি, লাইনে দাঁড়াতে হয়। তো লাইনে দাঁড়াতে তো আর সবাই পারে না, অনেকে আছে বয়স্ক বৃদ্ধা, তো তাদের জন্য একটু কষ্টকর। তবে আমাদের বাংলাদেশের মানুষ অনেক মানবিক, তারা বয়স্ক বৃদ্ধা দেখলে দেখলাম যে কোনো সিরিয়ালে দাঁড়াতে দিচ্ছে না, বলছে আপনি দেখিয়ে চলে যান। তো যাই হোক, কি কি যেন সব কথাবার্তা বলছি আজকে, মনে হয় একটু এলোমেলো কথাই হচ্ছে। এত লম্বা সময় ভয়েস দেওয়াটা আমার জন্য একটু কষ্টকর। যাই হোক, ডাক্তার দেখালাম, ভালো লাগলো, ওষুধ কিনলাম। আর আমার যেহেতু কি বলে একটু স্কিনের সমস্যা দেখা দিয়েছে, স্কিনের ট্রিটমেন্ট কিন্তু একটু ব্যয়বহুল। কি কি একটা ফেস ওয়াশ দিল, আর হচ্ছে ফেস ওয়াশ দিল, তারপর কি দিল, ও একটা সানস্ক্রিন দিল, আর একটা কিসের একটা ক্রিম দিল। এই সব কিছু হচ্ছে চার হাজার টাকা। তো এটা মানে আমি প্রথমে বুঝতে পারিনি যে এত টাকার কি ওষুধ হবে। তো আমি অত টাকা সাথে করে নিয়েও যাই নাই, কারণ এর আগের মাসে গিয়েছিলাম, তখন ছয়শো সাড়ে ছয়শো টাকা এরকম খরচ হয়েছিল। তো সে কারণে অত বেশি টাকাও নিয়ে যাইনি, সে কারণে সব ওষুধগুলো নিয়েও আসতে পারলাম না। তবে কিছু কিছু এনেছি যেগুলো বেশি ইম্পর্টেন্ট ছিল সেগুলা। যাই হোক, আবার আমি ডাক্তার দেখিয়ে আমি আবার এসে চলে আসছি, বাস বাসের স্টপেজে চলে আসছি। হ্যাঁ, ওখান থেকে বাসে উঠলে একদম সোজা আমাদের এলাকায় চলে আসব।
হ্যাঁ,
আর এই যে দেখেন ফুলের মার্কেট, এটা কি না দেখালে হয়?
এটা হচ্ছে ফুলের মার্কেট,
শাহবাগে ক্রস করছি, তখন ভাবলাম যে আপনাদের জন্য ফুলের ইয়াটা মার্কেটটা একটু দেখিয়ে দিই।
শাহবাগ ফুলের মার্কেট। এখানে অনেক ফুল পিছনে রেখে আসছি। আর তখন অবশ্য মাথায় ছিল না যেটা ভিডিও করব।
আর আরও আগে অনেক ফুলের দোকান ছিল, তখন অবশ্য মাথায় ছিল না যে এটা ভিডিও করব।
ফুল আর ফুল।
আর ভিডিও করতে অনেক লজ্জাও লাগে। এই যে দেখেন এই ভাইয়াটা মুখের দিকে তাকিয়ে আছে যে এরা আবার ভিডিও করছে কেন।
কি?
এখন ভিডিও করতে গেলে অবশ্য সবাই বুঝে যে এরা নিশ্চয়ই ব্লগিং করে, সে কারণে ভিডিও করছে। আর এখন হচ্ছে ব্যাঙের ছাতার মতো ব্লগার হয়ে গেছে। আগে আমরা কি করতাম, সবার ভিডিও দেখতাম, আর এখন আমরা নিজেরাই কি করি, ভিডিও বানাই, তাই না? তো এই আর কি, আর কি বলবো বুঝতে পারছি না। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যে সমস্যার মধ্যে আছি আমার সমস্যাগুলো যেন দূর হয়ে যায়। আর এই যে ওনারা সবাই দাঁড়িয়ে আছে, ওনাদেরকে দেখতে আমার খুব বেশি মজা লাগছিল, সে কারণে আমি আবার ভিডিও করে নিলাম। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।